বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সেই আলোচনাটি হবে কি, যে আল্লাহ এই সমস্ত বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন। সমস্ত সৃষ্টি জগৎ সৃষ্টি করার পরে তিনি দেখা গেছে যে ফেরেশতাদেরকে জায়গায় জায়গায় ফিটিং করে দিয়েছে। তুমি গ্রহ পরিচালনা করবে, তুমি চন্দ্র, তুমি সূর্য, তুমি নদী, তুমি সাগর পরিচালনা করবে, তুমি পাতাল, তুমি জমিন, তুমি আসমান, তুমি বাতাস, তুমি বাণী, সব বিষয় আলাদা আলাদা করে দেবতা এবং ফেরেশতারা এগুলো পরিচালনা করতেছে। যাই হোক, আমি সেখানে যাব না। হে সমস্ত জগতবাসী, আজকের কথার মূল হলো কি, যে আমাদের দেহে বান্ডের মধ্যে এমন কিছু বিষয় আমি বলবো যে একটি কথা সাধকরা বলে থাকে যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব বান্ডে। তো মানব বান্ডে যে কি আছে, কত কিছু আছে, একটা রেডিও এটা খুলে যখন সার্কিটটার দিকে তাকানো হয়, গিজিমিজি গিজিমিজি গিজিমিজি, এগুলো দেখে কিন্তু মাথাটা নষ্ট হয়ে যায়। তবে যারা ধীরে সুস্থে এগুলো বুঝতে চেষ্টা করে তখন কিন্তু আস্তে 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 এগুলো শিখে ফেলে। তো আমি এখন যে কথাটি বলতে চাচ্ছি হে সমস্ত জগতবাসী, সেই কথাটি হলো দেখুন যে স্বর্গ, মর্ত্য, পাতাল। দেখেন আল্লাহ, নবী, আদম, এবং দেখা যায় অন্যভাবে বলতে গেলে ব্রহ্মা, বিষ্ণু, শিব, তিনি মিলে এক জীব। ব্রহ্ম, বিষ্ণু, মহেশ্বর, তিনি মিলে হয় এক ঈশ্বর। তাহলে এভাবে যদি যায় তাহলে আল্লাহ, নবী, আদম তিনজনে মিলে একদম। এটাই তো আসলে বোঝার বিষয়। তো আমি যেটা বলবো যে আমরা যদি যাই যে আল্লাহ, নবী, আদম, আল্লাহর স্থান কোথায়? আমাদের যে মাথার যে এরিয়াটা, এর উপরে যেমন কোনো বাচ্চা মানুষ যদি 2 বৎসর বা 1.5 বৎসরের একটা বাচ্চা যদি বসে থাকে, তখন তার মাথার মধ্যে টিক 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 করতে থাকে উপর দিয়ে। ঠিক এর চর্মটির কয়েকটা পরত নিচে, যেখানে লামোকাম বলা হয়, এখানে কিন্তু আল্লাহর বাসভবন। তো এখন আমি যেটা বলবো, দেখেন আল্লাহর যে বাসভবন, সেই সিদরাতুল মুনতাহা মগজে তার ঠিকানা। তো এখন দেখেন আল্লাহ বাসভবনে থাকবে আল্লাহ কিন্তু সেই অফিস রুমে আসে, কে কি দরকার, কার কি দরকার, সেখানে সমস্ত জিনিসগুলো আল্লাহ সেই জিনিসগুলো দেখে কে কি চায় সেখান থেকে দেওয়া হয়। তো এর পরে আমি যে কথাটি বলতে চাইব, তাহলে সেই চতুর্থ আসমান আপনার যে বুক, আপনার বুকের বাম পাশ স্থানটাই এখানে চতুর্থ আসমান। তাহলে এখানে যদি আল্লাহর অফিস রুম হয়, আর যদি সেই লামোকামে আল্লাহর বাসভবন হয়ে থাকে, তাহলে আল্লাহ ওখানে থাকবে এবং অফিস রুমে থাকবে। এবং নাভির নিচে আল্লাহ কেন যাবে? দেখেন, নাভির নিচের যে অংশে সেখানে মুকরুম যে আদম বানানোর ডিউটি নিয়েছিল, সেই আদম দেখা গেছে বীর্যরূপে হোক, সেই বীর্য যদি আমরা ধরি সেটাও কিন্তু পানি। আর পানি কোথা থেকে হয়েছে? সে মাটি থেকে হয়েছে। তাহলে সেই মাটির আদম যখন মানুষের বা নারীর গর্ভে যখন এটা পরিপুষ্ট হতে থাকে, সেখানে কিন্তু মুকরুম ফেরেশতার বিষয়। যে দেখেন, যে কথাটি আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, যে বৎসরেতে 36 দিন প্রভু এসে খেলা করে সেই গহীন গাঙ্গের পারে। বৎসরেতে 36 দিন প্রভু এসে খেলা করে সেই গহীন গাঙ্গের পারে। যে কথাটি দেখেন, নাভির নিচের স্থানটিতে যে নারী লোকের যেখানে বাচ্চা গর্ভধারণ করে সেখানে নদী বলা হয়েছে, সেখানে পানির বিষয় বলা হয়েছে, যৌবনী পানির কথা বলা হয়েছে। তবে দেখেন, সেখানের কারিগরিটা কে করবে? সে মুকরুম করবে। মুকরুম কিন্তু আমরা দলিল খুঁজলে পাওয়া যায়, এক টানে বলা হয় যে মুকরুম কিন্তু সেই আদম বডিটা তৈরি করেছিল। তাহলে মুকরুম কিন্তু এখনো আপনার নাফসমূলে বসা আছে। আর সেই নাফসমূলের যে এরিয়াটি সেটি অন্ধকারের জায়গা, আর কাল্প পরিষ্কার বা পবিত্র বা আলোকিত জায়গা, এবং মাথার মগজ যাকে বলা হয় সেখানের কথা আমাদের চাচা গুরু জালালউদ্দিন খান তিনি বলেছেন কি, যে সিদরাতুল মুনতাহাপুরে যাইতে আসা জানি না বিধি নেবে কিনা। ওরে বাবা, সে তো গিয়েই বলতেছে, যে যায় সে কি বলে? তবে আমি বলছি তলে তলে, আপনারা এই কথাটি শুনবেন কানটা মেলে। এখন যেটি বলবো দেখেন, যে একদল পীরের মধ্যে যারা আছে তারা একদল বলতেছে যে নাবির নিচে নবী, রাসূল, মেরাজ এবং নবীর ওখানে সমস্ত কিছু, নাবির নিচে সব কিছু নবী রাসূলের মিল দেওয়া হচ্ছে। দেখেন, ফিলোসফি একটা এমন একটা জিনিস, ফিলোসফি যুক্তিবিদ্যা এমন একটা বিষয় যে দেখেন, আপনাকে জিজ্ঞাসা করবে যে আপনার কি মা আছে? হ্যাঁ। আপনি কি এই মায়ের ঘরে জন্ম নিয়েছেন? হ্যাঁ। তখন বলা হয় আপনি যদি এই মায়ের ঘরে জন্ম নিয়ে থাকেন তাহলে আপনি কি জানেন ইনি আপনার মা, এর কাছ থেকে আপনি জন্ম নিয়েছেন, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছেন? তখন বলবে হ্যাঁ আমি তো জানি। কিভাবে জানেন? আপনি যখন জন্ম নিয়েছেন তখন কি দেখেছেন যে এই মায়ের ঘরে আপনি জন্ম নিয়েছেন? না, আমার পিতা মাতা আছে, আমার আত্মীয় স্বজন আছে, আমার ভাই ব্রাদার আছে, তারা বলেছে। ও, তারা বলেছে, তার মানে শুনে শুনে বলছেন। তাহলে বোঝা গেল যে ওটা আপনার মা নয়। যেই জিনিস আপনি দেখেননি সেটা মানবেন কেন? তাহলে আপনার গর্ভধারী মাকেও বাদ করে দেওয়া যায় এই ফিলোসফি যুক্তিবিদ্যা দিয়ে। আর এই ফিলোসফি, এই যুক্তি দিয়ে, এই যুক্তিবিদ্যা দিয়ে অনেক মানুষ পথভ্রষ্ট হয়ে যায়। তাহলে দেখেন যে এমন পর্যায়ে চলে যায় মানুষের, কিছু কিছু পীরের, কিছু কিছু আধ্যাত্মিক জগতে এমনভাবে খেলা খেলছে যে শেষে বলবে মোহাম্মদ ছিলই না, মোহাম্মদ বলতে কেউ নেই। এমন লোক বের হয়ে গেছে। কি বলতেছে? যে মোহাম্মদ তিনি দেহ নিয়ে পৃথিবীতে ছিলেনই না। আচ্ছা, এই পৃথিবীর সমস্ত শত শত কোটি মানুষ বলতেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দেহ নিয়ে ছিল, তিনি এই ঘটনা এই ঘটনা এইভাবে জিন্দিগি কাটিয়ে গেছেন। তো একদল বলতেছে কি যে মোহাম্মদ বলতে যে একজন ব্যক্তি সে ছিলই না কখনো। আচ্ছা, তাহলে যেই ব্যক্তি নিজের মাকে সরিয়ে দিতে পারে, যেটা তোমার মা নয়, অথচ সে জন্ম নিয়েছে এই মার্গরেই, কিন্তু যুক্তির দ্বারা কিন্তু এই মা তার হয় না, কেননা সে তো দেখেনি, আর শোনা কথা দিয়ে হবে না। গেল এই বিষয়। আরো একটি বিষয় যদি আমি আপনাদেরকে বলতে চাই, সেই বিষয়টি হলো দেখুন যে আল্লাহ আলোকিত এবং শয়তান অন্ধকারে কালো। তাহলে এই অন্ধকার সে কোথায়? নাভির নিচে নফসের এরিয়াটি হলো অন্ধকার, সেখানে মানব জন্মায়। দেখবেন একটা গাছের বীজ যদি আমরা মাটির 2 ইঞ্চি নিচে লাগিয়ে দিই, মাটির নিচে কিন্তু অন্ধকার, সেখান থেকে তো দু পাতা নিয়ে সে ওঠে। আর যদি আলোর মধ্যে ফেলে রাখা হয় বিচিটা উপরে ফ্লোরের মধ্যে, সেই বিচিটা কখনো গজাবে না। আর অন্ধকার পেয়ে সেখানে কিন্তু এটা গজিয়েছে।
তাহলে আল্লাহ কি বলেছে? আমি আলোকিত, আমি যদি অন্ধকারে যাই তাহলে কিন্তু সেখানে আলো হয়ে যাবে, তখন কিন্তু জন্মের ব্যাঘাত ঘটবে। তাই সেই শয়তান তো অন্ধকারের, তাকে সেখানে দিয়েছে, তাকে ডিউটি দিয়েছে যে আদম তৈরি বা বানানো বা এর টেকেল দেওয়া যা কিছু লাগে এটা তুমি সবকিছু নফসের গোড়ায় থেকে বুঝবে। তাহলে সেই অন্ধকারের মধ্যে যদি আল্লাহ যায় তাহলে কিন্তু আল্লাহ আলোকিত, সে আলো সেখানে গেলে জন্ম হবে না। আরেক দল বলছে কি যে সেখানে গেলে যে বছরেতে 36 দিন প্রভু এসে খেলা করে, সেই প্রভু কোন প্রভু, কার প্রভু, কে প্রভু? এখন বলি যে লক্ষ লক্ষ বৎসর যখন এই মুকরম আল্লাহকে সেজদা করেছিল তখন কিন্তু সে এক প্রকার ফেরেশতাদের মধ্যে তিনি প্রভু হয়ে গেছে, সর্দার হয়ে গেছে। তখন তাকে সেই নিচে দেওয়া হয়েছে, অন্ধকারের মধ্যে দেওয়া হয়েছে, অন্ধকার ছাড়া জন্ম হবে না। আর প্রভু এসে যে 36 দিন এসে খেলা করে, সেটা কোন প্রভু? সেটা হলো শয়তানের প্রভু। কারণ আল্লাহর আরেক নাম হলো রব। রব অর্থ হলো কি? যে রব অর্থ আসে প্রভু। তাহলে রব যিনি রবি, যিনি রবির মতো আলো বা আলোকিত বিষয়, তাহলে তিনি তো সেখানে যাবেন না, তিনি কালবে আসবে এবং তিনি মস্তিষ্কে আসবেন এবং তিনি সারা বিশ্ব ব্রহ্মাণ্ড তিনি বিরাজ করবেন। কিন্তু এই জ্ঞানগুলো যারা দিচ্ছে তারা আসলে কি করতে চাচ্ছে? ফিলোসফির জ্ঞান দিয়ে কি আল্লাহ পাওয়া যাবে? তারা ফিলোসফি যুক্তিবিদ্যাকে এমনভাবে লাগিয়েছে, আপনার আপন মাটাকে যেমন পর করে দেবে। এখন বলতেছে মোহাম্মদ ব্যক্তিটা কোনোদিনও সৌদি আরবে ছিল না, কিছুদিন পরে বলবে এখন বর্তমানে আল্লাহ নেই। আস্তাগফিরুল্লাহ। হে সমস্ত জগতবাসী, আমি এই কথাগুলো কেন বলছি অবশ্যই চিন্তা করবেন। এরকম দল যারা এরকম কথা বলছে তারা আল্লাহকে শয়তানের স্থানে নিয়ে যাচ্ছে। আমি আর কি বলবো, এই কথাগুলো সঠিক কিনা ব্যাঠিক অবশ্যই কিন্তু আপনারা জবাব করবেন। এবং আমাদের এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।